আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা iPhone এ সিম নেটওয়ার্ক থাকলেও কল করতে পারছেন না বা কল আসছে না। বিশেষ করে একজন ভাই কমেন্ট করেছেন, তার জন্য এই ভিডিওটি ডেডিকেটেড। তো চলুন দেরি না করে সমস্যা সমাধান দেখে ফেলি। দর্শক, অনেক সময় দেখা যায় iPhone এ ফুল নেটওয়ার্ক থাকে কিন্তু কল করলে ফেল হয়ে যায় অথবা অন্যদিকে কেউ কল করলে আসে না। এই সমস্যা বেশিরভাগ সময় হয়ে থাকে সাধারণ কারণে, যেমন ক্যারিয়ার সেটিংস সমস্যা, নেটওয়ার্ক সেটিংস গন্ডগোল, সিম কার্ড সমস্যা, ফোনের সফটওয়্যার বাগ। প্রথমে সবচেয়ে সহজ কাজ, আপনার ফোনটা একবার পুরোপুরি বন্ধ করে আবার চালু করুন। অনেক সময় সামান্য গ্লিচের কারণে এই সমস্যাটি হয়। তারপর যদি সমস্যা সমাধান না হয়, দ্বিতীয় নম্বর সেটিংসে চলে যাবেন। দ্বিতীয় নম্বর সেটিংসটা হলো, দ্বিতীয় নম্বর সেটিংসে যাওয়ার জন্য আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে একটা অপশন দেখবেন জেনারেল, এখানে ক্লিক করবেন। উপরে একটা অপশন দেখবেন সফটওয়্যার আপডেট, এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আমার আপডেট লেখা আসছে। এরকমভাবে আপনাদের যদি এখানে আপডেট লেখা আসে তাহলে আপনারা এখানে ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করে আপনার ফোনটি আপডেট করে নেবেন। তো আমি এখান থেকে পুরোপুরি আবার ব্যাকে চলে গেলাম। তারপরে আপনারা তৃতীয় নম্বর সেটিংস করবেন। তৃতীয় নম্বর সেটিংসের জন্য সেমভাবে আবার মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, আবার জেনারেলে ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটা অপশন দেখতে পারবেন নিচের দিকে ট্রান্সফার অর রিসেট iPhone, এখানে একটা ক্লিক করবেন, আবার রিসেট এখানে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পারবেন রিসেট নেটওয়ার্ক সেটিংস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলের যেই পাসকোড আছে সেটা দিয়ে দেবেন, তাহলে আপনার ফোনের যে নেটওয়ার্ক সেটিংস আছে সেটা রিসেট হয়ে যাবে। আর এটা রিসেট হয়ে গেলে নেটওয়ার্ক জনিত যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা সলভ হয়ে যাবে। আপনাদের প্রবলেম যদি সলভ না হয় তাহলে 4 নম্বর সেটিংসে চলে যাবেন। 4 নম্বর সেটিংস হলো আইফোন থেকে সিম কার্ড খুলে 4 নম্বর সেটিংস। 4 নম্বর সেটিংস হলো সিম কার্ড ঠিক আছে কিনা সেটা চেক করতে হবে। আইফোন থেকে সিম কার্ড খুলে একবার ভালোভাবে পরিষ্কার করুন এবং আবার সঠিকভাবে লাগান। যদি সম্ভব হয় অন্য ফোনে সিম চেক করুন ঠিক মতো কাজ করছে কিনা। অনেক সময় দেখা গেলো যে সিমের সমস্যা থাকে, তো এই জন্য আপনার উচিত সিমটি অন্য ফোনে লাগিয়ে চেক করা। যদি দেখেন সিম ঠিক আছে তাহলে আপনারা আপনাদের আইফোনে সিমটা আবার লাগাবেন, একটু ভালোভাবে ঘষে মাঝে পরিষ্কার করে দেন সিমটা লাগিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে।